অনেকেই ধারণা করেন ইসলামী বিচার ব্যবস্থা মানেই ভয়ঙ্কর কিছু। ইসলামী বিচার ব্যবস্থার কথা মনে আসলেই তাদের সামনে ভেসে ওঠে শিরচ্ছেদ এবং বেত্রাঘাতের ছবি। তারা মনে করেন ইসলামী বিচার ব্যবস্থায় প্রশান্তি ও সহজতার কোনো ব্যবস্থা নেই, আছে শুধু রুগ্নতা এবং কঠোরতা। ইসলামী বিচার ব্যবস্থা নিয়ে এসব অমূলক ধারণা যে শুধু কাফেরদের মধ্যেই বিদ্যমান এমন নয়, বরং কাফেরদের অপপ্রচারের কারণে অনেক মুসলিমের মাঝেও এসব ভ্রান্ত ধারণা বিদ্যমান আছে। এর কারণ মূলত জাহিলি ব্যবস্থার অধীনে দীর্ঘদিন থাকার ফলে প্রকৃত সৌন্দর্যের অনুভূতি নষ্ট হয়ে যাওয়া। জাহিলি ব্যবস্থা আমাদেরকে ভালোকে দেখায় মন্দ হিসাবে আর মন্দকে দেখায় ভালো হিসেবে। এখানে পশুত্ব এবং অশ্লীলতাই হলো আধুনিকতা এবং অন্যায় ও জুলুম করে সম্পদ বানানোই হলো সফলতা। এখানে নেতৃত্ব এবং সম্মান নিকৃষ্ট ও পাপী লোকদের জন্য, জুলুম এবং অবিচার বরাদ্দ ভালো মানুষের জন্য। এই কারণেই আসলে এই সিস্টেমকে পরিবর্তনের চেষ্টা না করে প্রশান্ত মনে এর অধীনে বাস করা কোনো মুসলিমের পক্ষে সম্ভব নয়। ইসলামী আইন এবং দণ্ডবিধি কি বাস্তবেই কঠোর? ইসলামী আইন এবং দণ্ডবিধি বাহ্যিক দৃষ্টিতে অনেক কঠিন মনে হলেও এর ফলাফল ও উপকারিতা সুদূরপ্রসারী। যেহেতু ইসলামের প্রতিটি বিধান আসমান, জমিন, জিন ও ইনসানের মালিক মহান আল্লাহ তাআলার পক্ষ হতে, এ কারণে ইসলামের প্রতিটি বিধানই মানবজাতির জন্য অত্যন্ত উপকারী এবং অপরাধ দমনে ও শাস্তি আনায়নে সবচেয়ে অধিক কার্যকরী। অবশ্য কিছু কিছু ভয়ঙ্কর অপরাধের দণ্ডবিধি কঠোর হওয়াই ছিল কাম্য, যেন মানুষ আল্লাহর ভয়ের পাশাপাশি দুনিয়াবি এই সকল শাস্তির ভয়ে অন্যায় থেকে বিরত থাকতে পারে। এ সমস্ত ক্ষেত্রে ইসলাম যে কিছুটা কঠোরতা করেছে সেটা মানবজাতির কল্যাণের জন্যই করেছে। তবে ইসলামী বিচার ব্যবস্থা মানেই শুধু দণ্ডবিধি নয়, বরং ইসলামী বিচার ব্যবস্থা আরও বিস্তৃত ও গভীর বিষয়, যেখানে সমগ্র মানবজাতির জন্য সর্বোচ্চ ইনসাফ এবং রহমত নিশ্চিত করা হয়েছে। বিদ্যমান জাহিলি ব্যবস্থা এবং ইসলামী আইনের মধ্যে তুলনামূলক কিছু পার্থক্য। এক। ইসলামী বিচার ব্যবস্থায় কোনো দীর্ঘসূত্রতা নেই। মামলা দায়েরের স্বল্প সময়ের মধ্যেই উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ইনসাফপূর্ণ ফয়সালা দিয়ে দেওয়া হয়। পক্ষান্তরে বিদ্যমান জাহিলি বিচার ব্যবস্থায় এক যুগ পার হলেও মামলার রায় হয় না।
দুই, মামলা পরিচালনার জন্য উকিল ধরার প্রয়োজন হয় না। উকিল নিয়োগের সুযোগ থাকলেও সিস্টেমেটিকভাবে এটিকে অনিবার্য করে তোলা হয় না। এর ফলে উকিলের পেছনে অজস্র টাকাও ব্যয় হয় না। তিন, মিথ্যা স্বীকারোক্তি আদায়ের জন্য রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয় না, বরং সমাজের সৎ লোকদের সাক্ষ্য এবং উপযুক্ত প্রমাণকেই মূল ভিত্তি হিসেবে ধরা হয়। চার, মামলা পরিচালনার জন্য কোনো ধরনের ব্যয় করতে হয় না এবং ঘুষ দিয়ে মামলাকে প্রভাবিত করাও যায় না। ফলে ধনী গরিব, সবল দুর্বল সবাই এখানে সমান অধিকার ভোগ করে এবং ইনসাফপূর্ণ ফয়সালা পেয়ে সন্তুষ্ট হয়। পাঁচ, কাউকে বিনা বিচারে কিংবা সাক্ষ্য প্রমাণ ছাড়া স্রেফ সন্দেহের বশে আটক রাখা হয় না এবং মূল আসামিদের আড়াল করার জন্য দুর্বলদের ধরে জেলে দেওয়া হয় না। ছয়, ইসলামী বিচার ব্যবস্থায় বিশেষ কিছু ক্ষেত্র ছাড়া কাউকে জেলখানায় কয়েদ রাখার ফয়সালা দেওয়া হয় না, বরং অভিযোগ প্রমাণিত হলে সাথে সাথে উপযুক্ত শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়। জাহিলি বিচার ব্যবস্থায় অভিযোগ প্রমাণ হওয়ার আগেও দীর্ঘ কারাবাস করতে হয়। পরবর্তীতে তদন্তের পর দেখা যায় অভিযুক্ত কারারুদ্ধ ব্যক্তিটি নির্দোষ ছিল। এর ফলে সন্তানরা বাবার স্নেহ হতে বঞ্চিত হয় এবং স্ত্রী বঞ্চিত হয় স্বামীর সান্নিধ্য হতে। অনেক সময় দেখা যায় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে আটকে রাখার ফলে পরিবারের সবাই নিদারুণ কষ্টে দিনাতিপাত করতে বাধ্য হচ্ছে। সাত, ইসলামী বিচার ব্যবস্থায় শাস্তি দেওয়া হয় জনসম্মুখে, যার ফলে অন্যরা এর থেকে শিক্ষা নিতে পারে এবং কারো মনে অপরাধ করার ইচ্ছা থাকলেও ঝেড়ে ফেলতে বাধ্য হয়। আট, আর্থিক জরিমানার কোনো নিয়ম নেই, কারণ আর্থিক জরিমানা করা হলে গরিবদের জন্য আদায় করা কষ্ট হলেও ধনীদের উপর কোনো চাপ হয় না, যার ফলে তারা পুনরায় অপরাধ করতে উদ্বুদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে। নয়, মৃত্যুদণ্ডের ক্ষেত্রে ফাঁসির মতো অমানবিক শাস্তির মাধ্যমে দীর্ঘ সময় নিয়ে কষ্ট দিয়ে হত্যা করা হয় না, বরং শিরচ্ছেদের মাধ্যমে কয়েক সেকেন্ডেই যাবতীয় কষ্ট হতে মুক্তি দেওয়া হয়। দশ, ইসলামী আইনে সবাই সমান। কৃষকের ছেলে অপরাধ করলে যে শাস্তি, খলিফার ছেলে অপরাধ করলেও একই শাস্তি। এগারো, অন্যায়ভাবে হত্যার শাস্তি কিসাস তথা মৃত্যুদণ্ড। এই দণ্ড ক্ষমা করার অধিকার শুধুমাত্র নিহতের পরিবারের, অন্য কারোর নয়। জাহিলি আইনে সরকারের আস্থাভাজন লোকেরা খুনের অপরাধ করলে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমার মাধ্যমে পার পেয়ে যেতে পারেন।
এক্ষেত্রে নিহতের পরিবারের মতামতকে ন্যূনতমও মূল্যায়ন করা হয় না। ইসলামী বা শরিয়ার বিচার ব্যবস্থা এবং বর্তমান জাহিলি বিচার ব্যবস্থার এগারোটি পার্থক্য নিয়ে আমরা আলোচনা করেছি সংক্ষেপে। মাত্র কয়েকটি পার্থক্যর ব্যাপারে আলোচনা করেছি, এগুলো ছাড়াও আরও অনেক পার্থক্য রয়েছে। আসলে ইসলামী শাসন এবং মানবরচিত জাহিলি শাসনের মধ্যে কোনো তুলনাই চলে না, কারণ ইসলামী আইন হলো সকল বিচারকের বিচারক আসমান জমিনের মালিকের পক্ষ থেকে আসা জীবন ব্যবস্থা। এর সাথে কি নানান দোষে দুষ্ট সীমিত জ্ঞানের অধিকারী মানুষের বানানো আইনের তুলনা হতে পারে? এই সিরিজ দেখার জন্য ধন্যবাদ। যদি মনে হয় এরকম ভিডিওর প্রয়োজন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে।